হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা হলো এই যে আমার বোন হয়েছে, তার জন্য আমরা সবাই হসপিটালে দেখতে আসছি। বাবু ঘরে এসে পড়ছে, সবাই দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এই যে আমরা ইফতার করতেছি। এই যে এখানে ঝালমুড়ি খাচ্ছি, এখানে নানু, এখানে Unaysa, ফাইজান বাবার মানিব্যাগ নিয়ে দুষ্টামি করতেছে। এই যে এখানে বাবু ঘুমায়। এই যে এখন আমরা সেহেরি করতেছি। এই যে এখানে ব্রাশ করব। নানুরা চলে গেছে, এখানে বাবু ঘুমায়। আনাবিয়ার আসছে দেখতে বাবুকে। এই যে এখানে আনাবি আর ফাইজান মিলে খেলা করতেছে। এখানে ফাইজান বাবু, দাদা, দাদি, মা, বাবা বলতেছে। এই যে আমার বোন ঘুমায়। এখানে আনাবি আর ফাইজান মিলে দুষ্টামি করে। এই যে ফাইজানের দুষ্টামি শুরু।
এই যে এখানে ছোট আম্মু তরমুজ কাটতেছে, দাদি রান্না করে। কিছুক্ষণ পর আজান দিবে। এই যে এখানে আমরা এখন ইফতার করব, এখানে আছে লাচ্ছি। এই যে এখন রাতের খাবার খাবো। এখানে ছিল পোলাও, গরুর মাংস, মুরগির মাংস, সালাদ। আজকে ব্লগ এতটুকু। সবাইকে ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন।